কেন আমরা বারবার ভুল মানুষের প্রেমে পড়ি? এই প্রশ্নটা মনে হয় আমাদের অনেকেরই, তাই না? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই জটিল প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব, আর ভিত্তি হিসেবে থাকবে বেশ কিছু সলিড সাইকোলজিক্যাল গবেষণা। এই অনুভূতিটা কি খুব চেনা চেনা লাগছে, যখন মনে হয়, আরে আমি তো এই একই চক্করে আগেও পড়েছি? মানে একই ধরনের মানুষ, একই রকম সমস্যা, আর সম্পর্কের শেষটাও যেন আগে থেকেই লেখা। এটাকে বলা যেতে পারে এক ধরনের রিলেশনশিপ দেজা ভিউ। আর ভাববেন না যে এটা শুধু আপনার সাথেই হচ্ছে। সাইকোলজি টুডের এই কথাটা শুনলেই বোঝা যায় যে এটা আসলে একটা বেশ পরিচিত মনস্তাত্ত্বিক প্যাটার্ন। তো প্রশ্ন হলো, এমনটা হয় কেন? চলুন এই ব্যাপারটার গভীরে যাওয়া যাক। তো আমরা আমাদের আলোচনার প্রথম পর্বে চলে এসেছি, যার নাম রিলেশনশিপ দেজাভিউ। এখানে আমরা এই হতাশাজনক অভিজ্ঞতার পেছনের কারণগুলো বোঝার চেষ্টা করব। দেখুন, আমাদের অবচেতন মন কিন্তু পুরনো ক্ষতগুলো সারাতে চায়। সে ভাবে, আচ্ছা, এই একই রকম পরিস্থিতিতে যদি এবার আমি জিতে যাই, তাহলে হয়তো আগের কষ্টটা আর থাকবে না। কিন্তু মজার ব্যাপার হলো, এই আশাটাই আমাদের বারবার একই ভুলের ফাঁদে ফেলে দেয়। ফলাফলটা আর বদলায় না। আচ্ছা, তাহলে এই রহস্যের প্রথম ক্লুটা কি? সেটা হলো পরিচিতির একটা অদ্ভুত টান। যা আমরা আগে থেকে জানি, সেটার দিকে আমাদের মন যেন চুম্বকের মতো টানে। সাইকোলজির ভাষায় এটাকে বলে ট্রান্সফারেন্স এফেক্ট। সোজা কথায়, আমরা এমন সব পরিস্থিতির দিকেই আকৃষ্ট হই যা আমাদের কাছে খুব চেনা মনে হয়, যদিও সেই পরিস্থিতিটা হয়তো আমাদের জন্য মোটেই স্বাস্থ্যকর নয়। এখানেই আসল প্যারাডক্সটা। একটা সম্পর্ক হয়তো আমাদের কষ্ট দিচ্ছে, কিন্তু আমাদের অবচেতন মন বলে, আরে যাই হোক, এই কষ্টটা তো চেনা। মানে অজানা সুখের চেয়ে এই চেনা কষ্টকেই সে বেশি নিরাপদ মনে করে। অদ্ভুত, তাই না? তো এই সব প্যাটার্নকে ব্যাখ্যা করার জন্য একটা দারুণ থিওরি আছে, আর এই থিওরিটা বুঝতে পারলেই পুরো ছবিটা পরিষ্কার হয়ে যাবে। এই থিওরিটার নাম হলো অ্যাটাচমেন্ট থিওরি, আর এটা সবচেয়ে ভালোভাবে ব্যাখ্যা করা হয়েছে সাইকিয়াট্রিস্ট Amir Levine আর সাইকোলজিস্ট র্যাচেল হেলারের লেখা বিখ্যাত বই অ্যাটাচডে। বলা যেতে পারে আমাদের অনেকগুলো প্রশ্নের উত্তর এই একটা থিওরির মধ্যেই লুকিয়ে আছে। তো এই থিওরি অনুযায়ী বড়দের মধ্যে মূলত তিন ধরনের অ্যাটাচমেন্ট স্টাইল দেখা যায়। প্রথমটা হলো সিকিওর, মানে যারা সম্পর্কে খুব আন্টিনসি আর স্বাভাবিক। দ্বিতীয়টা হলো অ্যাংশিয়াস, যারা সম্পর্ক নিয়ে সবসময় একটু বেশি চিন্তায় থাকে। আর তিন নম্বরটা হলো অ্যাভয়েডেন্ট, যারা ইন্টিমেসি বা ঘনিষ্ঠতা থেকে দূরে থাকতে চায়। এখন আসল সমস্যাটা হয় এই অ্যাংশিয়াস আর অ্যাভয়েডেন্ট স্টাইলের মধ্যে। দেখুন, একজন চাইছে আরও কাছে আসতে, আশ্বাস পেতে, আর অন্যজন ঠিক তখনই চাইছে স্বাধীনতা, একটু স্পেস। একজন ভয় পায় একা হয়ে যাওয়ার, আর অন্যজনের ভয় হল সম্পর্কে আটকা পড়ার। বুঝতেই পারছেন সংঘাতটা ঠিক কোথায়। তো চলুন এই অদ্ভুত টানাপোড়েনের খেলাটা আরেকটু কাছ থেকে দেখা যাক। আমাদের চতুর্থ পর্ব, অ্যাংশিয়াস অ্যাভয়েডেন্ট ফাঁদ। এক্সপার্টরা এই চক্রটাকে বলেন অ্যাংশিয়াস অ্যাভয়েডেন্ট ট্র্যাপ। আর এটা এতটাই কমন একটা ফাঁদ যে অনেক কাপল বছরের পর বছর এর মধ্যে আটকে থাকেন, কিন্তু বুঝতেই পারেন না যে আসল সমস্যাটা কোথায়।
খেলাটা কিভাবে চলে দেখুন। অ্যাংশিয়াস পার্টনার যখন একটু ইনসিকিউর ফিল করে, সে আরও কাছে আসতে চায়, আর এই কাছে আসার চেষ্টাটাই অ্যাভয়েডেন্ট পার্টনারের কাছে দমবন্ধকর মনে হয়। ফলে সে কি করে? আরও দূরে সরে যায়। আর সে যত দূরে যায়, অ্যাংশিয়াস পার্টনারের ভয় তত বাড়তে থাকে। সে ভাবে তাকে বুঝি ছেড়েই চলে গেল। তখন সে আরও মরিয়া হয়ে কাছে আসার চেষ্টা করে, আর এই চক্রটা চলতেই থাকে। তাহলে মূল চালিকা শক্তিটা কি? একজন সম্পর্কটাকে ঠিক করার জন্য চাপ দিচ্ছে, কাছে টানছে, আর অন্যজন সেই চাপ থেকে বাঁচতে নিজেকে গুটিয়ে নিচ্ছে, দূরে সরছে। এই পুশ আর পুল, এটাই হলো এই ফাঁদের মূল ইঞ্জিন। তাহলে প্রশ্ন হল, এই চক্র থেকে বেরোনোর কি কোনো উপায় নেই? অবশ্যই আছে। চলুন আমাদের শেষ পর্বে যাই আর দেখি কিভাবে একটা নতুন প্রশ্ন আমাদের পথ দেখাতে পারে। এই ফাঁদে আটকে থাকার ফল কিন্তু বেশ মারাত্মক হতে পারে। সবসময় একটা উদ্বেগ, দমবন্ধ লাগা, আত্মবিশ্বাসে চিড় ধরা, এগুলো তো আছেই। অনেক সময় এমন একটা ট্রমা বন্ড তৈরি হয়ে যায় যেখানে সম্পর্কটা আর ভালোবাসার উপর টিকে থাকে না, টিকে থাকে এই কষ্টকর টানাপোড়েনের ওপর। আর এর সরাসরি প্রভাব পড়ে মানসিক স্বাস্থ্যের ওপর। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। যে কোনো সমস্যা সমাধানের প্রথম ধাপ হল সমস্যাটাকে চেনা। তার মানে নিজের অ্যাটাচমেন্ট স্টাইলটা যদি একবার চিনে ফেলা যায় আর এই চক্রটা কিভাবে কাজ করে সেটা যদি বোঝা যায়, তাহলেই কিন্তু এই পুরনো প্যাটার্ন ভাঙা সম্ভব। আর এখানেই অ্যাটাচড বইটি আমাদের একটা অসাধারণ দিক নির্দেশনা দেয়। তারা বলছে, সম্পর্কের শুরুতে আমরা সাধারণত ভাবি, আচ্ছা, এই মানুষটা কি আমাকে পছন্দ করে? কিন্তু এর চেয়েও জরুরি একটা প্রশ্ন আছে, আর সেটা হলো, এই মানুষটা কি আমাকে সেই মানসিক সাপোর্টটা দিতে পারবে যা আমার দরকার? ভেবে দেখুন, এই একটা মাত্র প্রশ্নের উত্তরই হয়তো আপনার পুরো সম্পর্কের গতিপথটাই বদলে দিতে পারে।